এই হ্যাকার সনি কোম্পানিকে তার কাছে হাত জোর করে ক্ষমা চাইতে বাধ্য করেছিল। দু হাজার দশ সালে জিও হট নামের এই সতেরো বছর বয়সী হ্যাকার আইফোনকে হ্যাক করেছিল। আর এটা তো তার হ্যাকিং দক্ষতার সামান্য একটু টেইলার ছিল, আসল ঘটনা তো এখনও বাকি ছিল। এই ছেলেটি ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছিল, যেখানে সে দেখিয়েছে সনির পিএস থ্রিতে মানুষ পাইরেসি করে কিভাবে নিজের ইচ্ছে মতো যত খুশি তত গেমস ডাউনলোড করতে পারবে। তার এই ভিডিওটি ইন্টারনেটে খুব বেশি ভাইরাল হয়, এমনকি সনি কোম্পানি এই ভিডিওটি দেখে ফেলে আর এই ছেলেটির বিরুদ্ধে তারা মামলা করে দেয়। কিন্তু এরপর যা হয়েছিল তা সনি কোম্পানি কখনো কল্পনাও করতে পারেনি। জিও হট, যাকে সনি কোম্পানি একজন সাধারণ হ্যাকার মনে করে মামলা করেছিল, সে আসলে অ্যানোনিমাস গ্রুপের অনেক বড় মাপের একজন হ্যাকার ছিল। সনি তার বিরুদ্ধে মামলা করার পরপরই এই গ্রুপের বাকি হ্যাকাররা সনির প্লে স্টেশনের সার্ভার এমনভাবে হ্যাক করে যেখানে সেভেন পয়েন্ট সেভেন কোটি ইউজারের ডাটা ফাঁস হয়ে যায়, যার মধ্যে প্রায় এক কোটি ব্যবহারকারীর ক্রেডিট কার্ডের তথ্য ছিল। এই ঘটনার ফলে সনির প্রায় একশো সত্তর মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। এই বিশাল ক্ষতির ফলে সনি জিও হটের বিরুদ্ধে মামলা তুলে নেয় এবং তার কাছে হাত জোর করে ক্ষমা চায়।